মৎস্যচাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হলো গুলশা মাছের পোনা। আপনারা যারা গুলশা মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আমাদের আজকের ভিডিও। শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আপনি যদি মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গুলশা মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় দেখতে অনেকটা সুন্দর, এই মাছগুলো খেতেও অনেকটা সুস্বাদু। আপনি চাইলে এই মাছগুলো যে কোনো পুকুরেই চাষ করতে পারবেন খুব সহজেই। আপনারা যদি বায়োফ্লকে চাষ করতে চান তাহলে অবশ্যই এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই যে দেখুন, এগুলো নতুন বছরের নতুন গুলশা মাছের পোনা। এই মাছগুলো অল্প সময়ে চাষ করে আপনি সফলতা অর্জন করতে পারবেন, বাজারজাত করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা আছে। আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন।